গুনাহ এবং কবিরা গুনাহ। এক নম্বর আঁরাত্তুন জানা ফরেদ্দে গুনাহ হারে হয়। দুই নম্বরর মইধ্যে গুনাহ ইন যে ভাগ গরগি, হদিন সগিরা, হদিন কবিরা। সগিরা কবিরা মানে বড় ছোড। বড় মানে কি, ছোড মানে কি? তিন নম্বর জানা ফরেদ্দে আল্লায় হন গুনাহ কিভাবে মাফ গরিবো। বাস, আজিয়ার আলোচনার এই বিষয় দে তিন্নান। এক নম্বর, গুনাহ হারে হয়, গুনাহ কাকে বলে? হাদিস শরীফত রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই গুনাহ সম্পর্কে কোরআনত বা হাদিসত স্পষ্টভাবে ইয়ান গুনাহ এইল্লা উল্লেখ নাই, এইল্লা গুনাহ সম্পর্কে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে, "ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিকা।" গুনাহ হয় দে যে জিনিস্সান, যে হাম্মান গরনর ফরে তোঁয়ার দিলর ভিতর তরদ্দুদ, তোঁয়ার অন্তরর ভিতর হটকা লাগি গিয়ে, ও মারে আঁই কি গইল্লাম? ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস। মাইনষে জানিবো নি হনো, ইয়ান ডর লার। ইয়ান গুনাহ। তবে ইয়ান অইলদে ওই গুনাহ, যে গুনাহ সম্পর্কে কোরআন হাদিসত সরাসরি উল্লেখ নাই, ইয়ান গুনাহ দে ইয়ান। ইয়ান ছাড়া বাকি গুনাহ ইন ঠিক গরিবল্লাই রসুলে উগ্গা আলামত শিখাই দিয়ে দে, রসুলে আলামত হইয়ে দে, চিহ্ন দেহাই দিয়ে দে, যে হাম্মান গরনর ফরে তোঁয়ার অন্তরর মইধ্যে হটকা লাগি গিয়ে, ডর আগিয়ে। যে হাম্মান গরনর ফরে তোঁয়াত্তুন ডর লাগেদ্দে, হনে ইয়ান মাইনষে জানিবো নি, ইয়ান ডর লাগে। ইক্কে ইক্কে চাআনি আইয়ের। হাম ইয়ান গরিয়েরে ইক্কে ইক্কে চাআনি আইয়ের। তইলে বুঝা ফরিবো দে ইয়ান গুনাহ। আর হদিন গুনাহ আছে they in সরাসরি গুনাহ দে ইয়ান আল্লাহ কোরআনত হই ফেলাইয়ে। ইন এবার অনত্তুন হটকা লাগক, ডর লাগক, ন লাগক, ইন আর গুনাত্তুন খালি নাই, গুনাই গুনাহ। হদে দুনিয়াত হনো গুনারে ছোড মনে ন গরিগিয়ো। আঁরা তো গুনারে ভাগ গরি, ইন ছোড, ইন বড়। যারা প্রকৃত আল্লাহর বন্দা, ইতারা হদ্দে হনো গুনারে তুঁই ছোড মনে ন গরিগিয়ো। আবার হনো সোয়াব নেকির হামরেও ছোড মনে ন গরিগিয়ো। তার মানে হনো গুনারে ছোড মনে গরি ন গরিগিয়ো, হনো নেকির হাম, সোয়াবর হাম ছোড মনে গরি ন ছাড়িগিয়ো। কিয়া? কিয়ামতর ময়দানর মইধ্যে অনেক সময় এন অইবো দে, উগ্গা বন্দারে আল্লায় জন্নতর ফায়সালা গরেদ্দে এন এক্কান আমল দি, যিয়ান ইবা দুনিয়াত গরিগিয়ে দে ছোড আমল হিসাবে। হদিন অইদে গইল্লে ছোড সোয়াব ফাইয়ুম দে। মাসালান, রাস্তা বাই আঁডের, দেহেদ্দে রাস্তার মইধ্যে আড্ডি এক্কান এভাবে উয়াই থাকিয়ে। স্যান্ডেল ছাড়া হনো মানুষ গেলে মাত্তর ইয়ানত হষ্ট ফাইবো। তই ইন্দু উগ্গা মানুষ আঁডি যারগই। ধরন, আঁর ভাই রাস্তা বাই আঁডের। ইয়ান দেইয়েরে চিন্তা গরেদ্দে, হায়রে, আঁই তো স্যান্ডেল ঠেঙত দি। হনো স্যান্ডেল ছাড়া মানুষ তো ইন্দে আঁডিলে ইয়ানত মইধ্যে ঠেং ফইল্লে মাত্তর দুখ ফাইবো ইয়া রাস্তাত। ইয়ান আস্তে গরি আতো ন ধরে, ঠেঙে ঠেলিয়েরে রাস্তাত্তুন দূরে ফেলাই দিয়ে। এই হাম্মান গরি হনো বন্দায় এন মনে গরিবো না, আঁই আজিয়া বউত ডঁর হাম গরিগি, অজর সোয়াব ফাইয়ুম, এইল্লা মনে গরে না? ইয়ান এক্কান সাধারণ হাম। কিন্তু ইবার এখলাস, নিষ্ঠা, এই হাম ইয়ান যে শুধু আল্লাহরে রাজি গরিবল্লাই গরিগিয়ে, বন্দারে হষ্টত্তুন বাঁচাইবল্লাই গরিগিয়ে, ইয়ানর এখলাসর পাওয়ারে কিয়ামতর মাঠত দেহা যাইবো দে, জীবনভর নামাজ রোজা হজ যাকাত গরিগিয়ে দে, ইন এক্কানও আল্লায় হারন ন বানাই, ওই রাস্তাত্তুন এক্কান আড্ডি ফেলাইয়ে দে হারন, ইয়ানরে হারন বানাই আল্লায় জন্নতর ফয়সালা গরি দিবো। আবার বউত সময় দেহা যাইবো দে হনো মানুষরে আল্লায় জাহান্নামর ফয়সালা গরে দে এন এক্কান গুনাহ লই। ইয়ান ইবা গরিবর সতি গরিগিয়ে দে, হদিন হনে ন গরের। আঁই গইল্লে কি অইয়ে? ইন ছোড গুনাহ, হুজুর তারা ওয়াজ গরিগিয়ে দে ন উনস? শাহ সাব গেইটত গুনাহ দুই প্রকার, উগ্গা সগিরা, উগ্গা কবিরা। ইন অইয়ে দে সগিরা, ছোড। ইন গরিত্তারে। এন হইয়েরে এশকারাই গরি ছোড গুনাহ ইয়ান গরিগিয়ে, আল্লাহ নারাজ অই গিয়ে। এই গুনাহ ইয়ানরে কেন্দ্র গরি আল্লাহ ইবারে জাহান্নামর ফয়সালা গরিবো, নাউজুবিল্লাহ। এতল্লা হদ্দে لا صغيرة مع الإصرار ولا كبيرة مع الاستغفار। ছোড গুনাহ ইন যদি বারবার গইল্লে ইন আর ছোড ন থাকে, ইনও বড় অই যাইবো। আর বড় গুনাহ যিন আছে ইন গরনর ফরে যদি ইস্তেগফার গরিগিয়ে দে অয়, এত্তে আর ইন বড় গুনাহ ন থাকে, ইন মাফ অই যাইবো। হতা বুঝাই ন জানি? لا صغيرة مع الإصرار। গুনাহ ছোড অইলেও ইয়ান যদি বারবার গরা যায়, ইয়ান আর ছোড ন থাকে, ইয়ান বড় অই যাইবো। আর ولا كبيرة مع الاستغفار। হনকিয়ে এক্কান বড় গুনাহ গরিয়েরে ইস্তেগফার গরিগিয়ে, আল্লাহর হাঁছে মাফ চাই ফেলাইয়ে। হদ্দে ইয়ান আর বড় গুনাহ, বড় গুনাহ ন থাইবো, ইয়ান ডাইরেক্ট মাফ অই যাইবো। এতল্লা হনো গুনারে ছোড বলতে নাই। কিন্তু কোরআন শরীফর আয়াত যিবা আঁই অনরার সামনে তেলাওয়াত গরিগি, আয়াত ইবাত আল্লাহ নিজে হর, গুনাহ হদিন বড় আর হদিন <coughs> ছোড। ইয়ান আল্লাহ দয়া গরি হর। ইয়ান এক্কান আল্লাহর দয়া। আর নইলে।